আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? forex trading এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে যে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, সাপোর্ট নিয়ে আলোচনা করব, প্লাস বাস্তবে একটা জিনিস আপনাদেরকে দেখাবো। অনেকে উইথড্র দিতে গেলে একটা জিনিস খেয়াল করবেন, তাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট আছে, বাট উইথড্র অপশনের যে যে মাধ্যমে উইথড্র দিতে হয় সেগুলো নাই, এবং এই লেখাটা দেখাচ্ছে deposit required with 72 hours after KYC submit. এটা অলস টাইম থাকতে উইথড্র অপশন এইভাবে আছে, কোনো কাজ হচ্ছে না। সো এটার সমাধান কি? আপনি যদি সাপোর্টে মেইল করেন এটা সমাধান করতে পারেন, তবে সঠিক ওয়ে লাগবে। যদি প্রপার ওয়েতে আপনি ইনফরমেশন না লেখেন বা টিকিট না লেখেন, আপনার কিন্তু পেন্ডিং পড়ে থাকবে, কাজের কাজ কিচ্ছু হবে না। বাট সঠিক ওয়েতে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, 24 আওয়ার্স আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। সো কিভাবে করতে হবে চলুন সরাসরি সাপোর্টের টিকিট লিখব এবং সমাধানটা করব। তো এরা ইদানিং বেশ কিছু লোকজনের দেখেছি, তো এই নিয়ে আমি একসাথে দুটো আলোচনা করে ফেলতেছি, সাপোর্টে কিভাবে মেল করতে হয় প্লাস এটার আলোচনা। সো থ্রি ডটে চলে আসবো, আসার পর দেখেন নিচে লেখা আছে সাপোর্ট। তো সাপোর্টে ক্লিক দিবেন, দিয়ে আমাকে টিকিট লিখতে হবে। তো টিকিটে চলে আসবো। আপনারা যাবতীয় যে কোনো ধরনের প্রবলেম, অর্থাৎ ডয়ার্সের যে ব্রোকার হাউসের যে ক্যাবিনেট ওয়ালেট, এই রিলেটেড কোনো প্রকার সমস্যা হলে আপনি সরাসরি টিকিট লিখবেন, ইনশাআল্লাহ 24 আওয়ার্স আফটার আপনার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে নিউ টিকিটে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনার টপিক, আপনি কি বিষয়ে সমস্যা সেটা লিখতে হবে। তো আমি অলরেডি একটা লিখে রেখেছি। এখানে দেখুন আমার যে deposit require with 24 hour KYC submit এটা লেখা আসতেছে। আমি জাস্ট এটা কপি করে এখানে ফার্স্ট বসিয়ে দিব। তো এখানে কি করলাম, বসিয়ে দিলাম। তারপরে পিওরিটি, আপনার পিওরিটিটা দিবেন, আপনার মানে কেমন দ্রুত কাজটা করতে চাচ্ছেন। আমি অবশ্যই আর্জেন্ট দিয়ে দিব এক্ষেত্রে, যেহেতু আর্জেন্ট লাগবে বিষয়টা। আপনি উইথড্র দিতে চাচ্ছেন, আপনার ইমার্জেন্সি প্রয়োজন হতে পারে, তাহলে আর্জেন্টটাই দেন। তারপরে ডিপার্টমেন্ট, কোন টপিক নিয়ে দিচ্ছেন। তো এটা যদি আপনার উইথড্র টপিক হয় তাহলে উইথড্র দেন, আপনার যদি ডিপোজিট টপিক হয় ডিপোজিট দেন, আর কোনোটাই যদি আপনি না বুঝেন অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? সো এখানে আমি চাইলে এখানে আমার হচ্ছে উইথড্র রিলেটেডও আমি দিতে পারি। আর এখন তো যদি কেউ কিছু না বুঝেন অর্ডার দিবেন। আমি অর্ডার দিয়েছি সেটাও সাবমিট হয়েছে, উইথড্র দিয়েছি সেটাও সাবমিট হয়েছে। তো এরপরে ডেসক্রিপশনটা আপনি লিখে দিবেন। এই যে কথাটা আমি লিখেছি, এটা ইংলিশ কথাটা আপনি লিখে দিবেন। জাস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে এই লেখাটা দিয়ে দিব, সেম এই লেখাটাই দিয়ে দিবেন। এখানে জাস্ট লিখেছি যে আমি আমার মতো করে আপনাদেরকে বলছি, আমি বলেছি যে আমার সকল KYC submit করা হয়েছে, অ্যাপ্রুভও করেছেন অফিস থেকে, বাট এই লেখাটা 72 ঘন্টা KYC সাবমিটের এই বিষয়টা আসতেছে। সো আমার অ্যাকাউন্টটা চেক দিন, দিয়ে আমার দ্রুত এটা সলভ করার চেষ্টা করুন। তো সেটা এটা লিখে দিছি। তারপরে এইখানে নো ফাইল অ্যাটাচ, এই ফাইলে গিয়ে আপনারা যে স্ক্রিনশটটা নেবেন যে আপনার অ্যাকাউন্টের ড্যাশবোর্ড অথবা উইথড্র অপশনে যেটা আসতেছে, যে পিকচারটা আপনাকে দেখলাম, এই যে পিকচারটা, এটা জাস্ট অ্যাটাচ ফাইলে অ্যাটাচ করে দিবেন। দেওয়ার পরে সাবমিট করে দিবেন। দিলে ইনশাল্লাহ 24 আওয়ার্সের মধ্যে আপনার অ্যাকাউন্টের সলিউশন হয়ে যাবে। ড্যাশবোর্ডেও কোনো রেড অ্যালার্ট দেখাবে না বা উইথড্র অপশনটাও চালু হয়ে যাবে। কারণ পূর্বে আমি এগুলো করেছি এবং ইনশাল্লাহ 24 আওয়ার্সের ভিতরে আমি ফিডব্যাক পেয়েছি, সুতরাং আপনাদেরকেও জানিয়ে দিলাম। তো এভাবে আপনারা ইনশাল্লাহ কাজটা করুন এবং সাপোর্টের টিকিট মূলত এভাবেই দিতে হয়, আপনাদের প্রয়োজন অনুসারে এভাবে আপনারা সাপোর্টের টিকিট লিখবেন। তো এই ভিডিওটা যারা বুঝতে পারেননি তারা অবশ্যই আমাকে কল দিবেন বা কমেন্ট করবেন। আশা করি এখানে না বোঝার কিছু নাই। সো যারা বুঝতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে ডাবল thank you. এবং চ্যানেলের সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন, শিখতে থাকুন forex trading. Thank you for watching my video.